বন্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাহে রমাদান, আহলান_সাহলান_মাহে_রামাদান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রক্ষা করো, করতে হবে রমজানের পবিত্রতা, রক্ষা করো, করতে হবে। অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করো, করতে হবে। ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান_সাহলান_মাহে_রামাদান, আহলান_সাহলান_মাহে_রামাদান। নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান_সাহলান_মাহে_রামাদান, আহলান_সাহলান_মাহে_রামাদান। রমজানের লিল্লাহে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। রক্ষা করো, করতে হবে, রক্ষা করো, করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর, রমজানের পবিত্রতা তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করতে হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণ আমাদেরকে করতে হবে। প্রিয় ভাইরা, রমজানের পবিত্রতা রক্ষার্থে দিনের বেলায় সকল হোটেল-রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে। রমজানের পবিত্রতা রক্ষায় অনলাইন অনলাইন সহ সমাজে সকল ধরনের অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করতে হবে।
আজকের এই মাহে রমজানকে স্বাগত র্যালি থেকে বলতে চাই, আমাদেরকে রমজানের পবিত্রতা রক্ষার্থে চলমান সংকট, খুন, ধর্ষণ সহ সকল প্রকার অন্যায় প্রতিরোধ করতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, সারা বিশ্বের মুসলমানরা নির্যাতিত। রমজানকে উপলক্ষ করে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে।